ফার্স্টেই তোমাদের বলে দিই লোকেশানটা। এটা হচ্ছে বাসন্তী দেবী কলেজ। Gariahat থেকে একটু এগিয়ে এলেই বাসন্তী দেবী কলেজ পাবে এবং কলেজের সামনেই দেখতে পাবে প্রচুর প্রচুর শাড়ির কালেকশান এবং দেখতে পাচ্ছ যেদিকেই চোখ যায় না কেন শাড়ি। তো এখানে প্রচুর কম প্রাইজে দারুণ দারুণ শাড়ি পাবে। তো চলো দেখি না। হ্যালো গাইজ, আজকে দুর্গাপুজোর কিছু শাড়ির কালেকশান নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখানে দারুণ দারুণ শাড়ির কালেকশান রয়েছে, সেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের তো লোকেশান বলেই দিয়েছি, আর বেশি কথা নেই, let's start.
নমস্কার, আমার নাম গৌতম দাস। আমাদের দোকানের নাম সেন্সারি সেন্টার। আমাদের দোকানে আপনাকে আসতে গেলে Gariahat থেকে আপনার বাসন্তী দেবী কলেজের ঠিক কালী মন্দির, আমাদের এখানে সামনে কালী মন্দির আছে। আর আমাদের অপোজিট দোকানের নাম মা শিবানী। মা শিবানীর ঠিক অপোজিটেই সেন্সারি সেন্টারে আপনি অল ওভার কালেকশান পাবেন। আমাদের দোকানে আপ টু 12,000 শাড়ি আছে, 12,000 অবধি 300 টাকা স্টার্টিং রেঞ্জ আমাদের 300 টাকা।
আচ্ছা, আমার চ্যানেল থেকে যদি আসে তো কেমন কি ডিসকাউন্ট দেবে?
আপনার চ্যানেল থেকে যদি আসে 5% ডিসকাউন্ট আছে, যদি আপনার ভিডিওটা দেখায়।
Okay, thank you, thank you.
White বেসের মধ্যে অর্গেনজা,
তুমি হোয়াইট কেন? অর্গেঞ্জার হোয়াইটের ওপর রয়েছে। এগুলো একদম মানে অষ্টমীর নাইটে বা নবমীতে পরার জন্য একদম পারফেক্ট রয়েছে। দারুণ লাগছে দেখতে, দেখতে পাচ্ছ হোয়াইটের ওপর।
এটা পুরোটা আপনার পাড় আঁচল,
এটা সিলভার জুয়েলারি বা গোল্ডেন মিক্স সিলভার না?
সিলভার, সিলভার
দারুণ লাগছে দেখতে,
হোয়াইটের ওপরে সিলভার।
দারুণ। কি প্রাইস আছে এগুলো?
এটার প্রাইস 1150।
1150-এ তোমরা এই ধরনের কিন্তু ফেন্সি শাড়ি পেয়ে যাচ্ছ, দারুণ লাগছে। এবং এটার কালারও পেয়ে যাবে তোমরা।
কালার পাবেন, এই ধরনের ডিজাইন আসবে। এইগুলো হচ্ছে কি আপনার মাসলিন আছে,
মাসরিল, মাসনিল,
মাসলিন, হ্যাঁ আপনি মাসলিন বলতে পারেন, আপনি এইটাকে অর্গেনজাও বলতে পারেন।
অর্গেঞ্জার। আচ্ছা, এগুলো স্টার্টিং কি আছে?
এগুলো স্টার্টিং রেঞ্জ, এই মাসলিনের স্টার্টিং রেঞ্জ আমাদের এখানে 1350 টাকা।
1350 করে রয়েছে এই ধরনের শাড়িগুলো।
হ্যাঁ, এটা স্টার্টিং রেঞ্জ। এগুলো আরও যত দাম পুজো আসবে কাছে আরও দাম বাড়বে, বেড়ে যাবে।
তত বেড়ে যাবে দাম। ওকে,
মুগা, মুগা
মুগা সিল্ক,
পুরো ডবল টোনের ওপরে কাজ।
ওয়াও কি সফট, দারুণ দেখতে।
এটা আপনার BP blouse piece,
with blouse piece রয়েছে, এটা ব্লাউজ পিস রয়েছে।
এটা ব্লাউজ পিস
ওকে, খুব সফট কাপড়টা। আচ্ছা, এটা কি আছে রেঞ্জ?
এটার 1250 টাকা।
1250। আচ্ছা, ওই একটা বালুচুরি টাইপস একটা কি বার করেছে? হ্যাঁ হ্যাঁ,
এইটা আপনার বিষ্ণুপুরি পিওর সিল্কের ওপর। এটা হচ্ছে কি আপনার পুজো স্পেশাল কাঞ্চিপুরা,
কাঞ্চিপুরাম। ও, কাজটা দারুণ দেখতে লাগছে।
ডবল টোনের ওপরে এটা আপনার।
কিরম প্রাইস আছে এগুলো?
এটার প্রাইস হচ্ছে কি আপনার 1550 50।
1550। এটা কালার পেয়ে যাবে তো?
এটা কালার প্রচুর পেয়ে যাবে।
আমাদের
এইগুলো হচ্ছে কি আপনার,
অর্গেঞ্জার।
হ্যাঁ এটাও আর একটা অর্গেনজা, যারা একটু লো কস্টে চায় তাদের জন্য এইগুলো।
আচ্ছা, ভালো লাগছে এটা।
এই হ্যাঁ, এইগুলোর কালার পেয়ে যাবেন।
এটা কালার পেয়ে যাবে তো?
এইগুলো 800 টাকা করে।
কিরম রেঞ্জ আছে এটা? 800। দারুণ, একটা কালার রয়েছে এটা।
এটা যারা ক্রিম কালার এজেড,
লেহেরিয়া কাতানের ওপর রয়েছে, দেখো ক্রিম কালারের ওপর রয়েছে।
যারা এজেড পার্সন গিফট করতে চান তারা এইসব শাড়ি দিতে পারেন।
দারুণ লাগছে দেখতে, মানে বিয়ে বাড়ির জন্য একদম পারফেক্ট।
এটা আপনার আঁচলটা আসবে
দারুণ দারুণ।
আর পুরো বডিটা এই।
কি রেঞ্জ আছে এগুলো?
এটার রেঞ্জ হচ্ছে কি আপনার 1650 টাকা।
1650।
এটা হচ্ছে কি আপনার কর্নার টু কর্নার কাজ করা, গাছি বাই গাছি তসরের ওপর।
ও, তসরের ওপর রয়েছে।
হ্যাঁ, গাছি পিওরের মধ্যে, এটা অরিজিনাল। বলো।
এটা তো দাম
রেঞ্জ আপনার 15,000 হাজার।
15,000। সে তো অবভিয়াসলি তো হবেই, কাঁথা স্টিচের ওপর রয়েছে, দেখতে পাচ্ছ।
এইটা আপনার পিওর গাছি বাই গাছি তসরের ওপর,
এটা একদম হাই রেঞ্জের মধ্যে রয়েছে, একদম বেস্ট কোয়ালিটি রয়েছে।
একদম বেস্ট কোয়ালিটি।
দারুণ লাগছে, হাতে পুরো বোনা, দেখতে পাচ্ছ। দেখো কাজটা দেখো শুধু একবার, ওয়াও। চলো দেখো,
এটা ডবল টোনের ওপরে আছে আপনার।
দারুণ লাগছে। কিরম রেঞ্জ আছে এগুলো?
এগুলো 1450।
1450। এর মধ্যে তো প্রচুর কালার ভ্যারাইটিস আছেই।
হ্যাঁ, কালার ভ্যারাইটি পাবেন। এগুলো আপনার পুরোপুরি সেমি হাত।
আচ্ছা, কি আছে রেঞ্জ এগুলো?
এটা রেঞ্জ 1450। এই যে এটা বললাম ঢাকাই রেঞ্জ 1450।
1450, মানে এইগুলো সব 1450 করে রয়েছে।
এগুলো সেম।
এগুলো এখন খুবই চলছে, এই যে এইগুলো
এগুলো হচ্ছে কি আপনার পিওর সিল্কের রেপ্লিকা,
রেপ্লিকার মধ্যে রয়েছে, প্রচুর কালার রয়েছে এবং ফেন্সির ওপরও কিন্তু খুব ভালো ভালো কালেকশান রয়েছে। গ্রিনটাও ঠিক নয়, মানে পেস্তা টাইপ, লাইট পেস্তা কালারটা।
পেস্তা
এইগুলো ওরকম 1450। তো
আলাদা আলাদা হবে, ঠিক আছে, ডবল টোনের ওপর। এইটা ব্লাউজ পিস আছে, এইটাই ব্লাউজ। আর আপনার ঢাকায়ের মধ্যে আপনার ব্লাউজ পিস দেওয়া, সেই ঢাকাইও আছে আমাদের কাছে। এটার রেঞ্জটা একটু বাড়বে।
এটা না লম্বায় খোলো তো, তাহলে পরে কাজটা বোঝা যাবে। যেমন ওটা খোলা যাবে না, না খোলা যাবে,
লম্বাই করলে লম্বাই করলে নিচে চলে যাবে।
কাজটা বোঝা যাচ্ছে।
এটা আপনার পুরো অল বডির কাজ, পাড়ে আপনার এরকম আসবে। আর ঢাকাইটার ব্লাউজ পিস আপনার, এটা ব্লাউজ পিস আছে,
আঁচল, আচ্ছা এটা ব্লাউজ পিস রয়েছে।
এটা ব্লাউজ পিস।
এটা রেঞ্জ বলে দাও একটু।
এটা 1550 করে।
1550।
এই দেখেন, এটা হচ্ছে কি আপনার বেনারস, হচ্ছে কি Banarasi pure silk।
Banarasi pure silk, একদমই সফট কাপড়টা, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, সিল্কের মধ্যে আছে এটা, একদম সফট, পুরো পাশমিনা কাজের ওপরে আছে এটা।
আমি মুঠো করছি, পুরো একদম হাতের মুঠোই চলে আসছে, দারুণ লাগছে। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য তো একদম পারফেক্ট, দারুণ লাগছে। এটা কি প্রাইস আছে?
এটা 2200,
2200। আচ্ছা, 2200-র মধ্যে দারুণ লাগছে। এটা কিন্তু বিয়ে বাড়ি বা কোনো অকেশনে দারুণ লাগবে। এটা পুরো গোল্ডেন কাজ আছে, যদি
দাম কম। এটা আপনার পা, আর এটা আপনার বডি, পুরো বডিতে এই কাজটা।
পুরো ফুল বডিতে এই কাজটা আছে, তাই তো?
বিভিন্ন কালার চাইলে কালার পেয়ে যাবেন।
পেয়ে যাবে, যেমন এই ধরনের কালারগুলো রয়েছে,
এইটা আবার অন্য,
খুব ভালো লাগছে কালারটা সব, কিন্তু
এটা আপনার পাড়টা আসবে, এটা পুরো বডি।
ফুল বডিতে পুরো এই কাজটা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
কালারটা খুব মিষ্টি। দেখো এটা আঁচল, আঁচলে পুরো কাজ রয়েছে ঠাসা। কি আছে রেঞ্জ?
এগুলো 1450।
1450।
না, অর্গেনজার ওপর।
ও অর্গেন।
এটা বার করছে এই কালারটা দেখো, মানে জাস্ট ওয়াও, দারুণ দেখতে এবং খুব লাইট ওয়েট। কালারটা তো খুবই সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে পারো। চলো আরও কিছু কালেকশন তোমাদেরকে দেখাবো, কিন্তু এই শাড়িটার পুরো ডিটেলস তোমাদের।
কি রেঞ্জ আছে এগুলো?
এটা 1550।
আচ্ছা, এগুলো কালার পেয়ে যাবে তো?
কালার পেয়ে যাবে। যে কটা দেখালাম সব কটারই কালার হবে, সেট কালার।
আচ্ছা, এটাই তো, এটা হচ্ছে ফেব্রিকের কাজ নাকি?
হ্যাঁ, সুতোর কাজ করা আছে,
আচ্ছা, এমনভাবে রয়েছে না বোঝা যাচ্ছে না, মানে হ্যাঁ মনে হচ্ছে ফেব্রিক করে রেখেছে।
পুরো একদম মিক্স করা। না না, ফেব্রিক করা না,
পিওর বেনারসি।
অরিজিনাল। ঠিক আছে, এক কালার পাড়ের মধ্যে,
ওকে,
এক কালার পুরো ওয়ান কালার আসবে। এইটা আপনার আঁচল আসবে, আঁচলটা দেখুন।
আচ্ছা হ্যাঁ, কোয়ালিটিটা দেখে বোঝা যাচ্ছে।
এটা বেনারস থেকেই আনা।
কি আছে রেঞ্জ?
4000।
4000। না, এমনি সফট আছে কাপড়টা, কিন্তু ক্যামেরাতে ঠিক আসছে না যেহেতু কাজ করা আছে।
করা একই জিনিস, এটা কাজ করা।
আচ্ছা, ওয়াও, কালারটা কি মিষ্টি, দেখো কালারটা শুধু দেখো একবার।
কালার কম্বিনেশন কাজ দেখলেই আপনি বুঝতে পারবেন। পাটটা দেখুন,
এগুলো সাউথ ইন্ডিয়ানের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো দুটো কালার, গঙ্গা যমুনা যে বলে,
গঙ্গা, কেউ রাধা কৃষ্ণ বলে, কেউ গঙ্গা যমুনা বলে।
হ্যাঁ দারুণ লাগছে। কি রেঞ্জ আছে এটা?
এগুলো বেশি না, 1250।
1250। খুব ভালো লাগছে। বালিচুরি,
এটা আপনার বালু,
এটা এভাবে ধরা যাবে, মানে যেমন ওই সাইডটা ধরেছিল না, আঁচলটা নিচটার দিকটা থাকবে।
এইটা আপনার পুরোটাই লক,
ও তাহলে থাক।
খুলে যাচ্ছে।
দারুণ লাগছে। কি রেঞ্জ আছে?
এইটা আপনার 1350।
1350।
এটা কালার চাইলে আপনি কালার পেয়ে যাবেন।
রয়েছে।
এইটা আপনারই নেই, এটা ভালো করে দেখালে আপনি বুঝতে পারবেন, পুরো একদম লক করা আছে।
ওকে, বুঝতে পারছি, হ্যাঁ দেখতে পাচ্ছি পুরো লক করা রয়েছে। কি রেঞ্জ আছে?
এটা 2200।
2200। এটা কালার পাবে?
এটার কালার হয় না, এটার কালার অনলি ওয়ান পিস আছে, এটা বুটিক আইটেম,
আচ্ছা ঠিক আছে, এটার কালার নেই, মানে একটাই কালার আছে।
একটাই ওয়ান পিস, ওয়ান পিস।
আচ্ছা,
ওইগুলো আপনার স্টার্টিং রেঞ্জ 1200 থেকে স্টার্টিং রেঞ্জ আপ টু 2200 অবধি আছে।
মানে বিয়েতেও তুমি পরতে পারবে।
Blouse piece, body
এটার কি কালার আছে আর?
কালার
দিদি এটা আমি পুরো খুলছি না, হ্যাঁ কেন বলো তো, এটা আমি ভাঁজ করতে পারবো না, যেটা সত্যি কথা। তুই মাথাটা ছাড়িস না, মাথাটা ছেড়ে দিলে হয়ে গেল, তাহলে ভাঁজ করা যাবে। ফুল স্লিভ হাফ স্লিভ আপনার যেমন ইচ্ছা করতে পারবেন। ব্লাউজ পিস
কি রেঞ্জ আছে বলো?
কোনটা বেশি অনেক দামে, আপনি ব্লক করেছেন ওগুলো দোকানে 1100
এটা হাকোবা,
টাকা। এইটা এইটা এগুলো পিওর সিল্কের রেপ্লিকা দিদি,
দারুণ লাগছে। এটা কি প্রাইস আছে?
1100।
জর্জেট দিদি এখন চলে না, যেটা সত্যি কথা।
1100। পিওর সিল্ক স্টাইলে রয়েছে।
এইটা আপনার পিওর সিল্কের রেপ্লিকা আছে, পুরোটা এরকম এক কালার আসবে, আর পাটটা আপনার এরকম আসবে। এটা আপনার আঁচলটা,
প্রচুর রয়েছে। বাহ, কালারফুল, দারুণ লাগছে, দারুণ লাগছে। এগুলো কিরম রেঞ্জ বলেছিল?
এগুলো ওই 600।
600,
এটা রেঞ্জ আপনার ওই 1350 স্টার্টিং রেঞ্জ, Starting range.
1350।
এবারে এইটা আপনার বাড়বে আস্তে আস্তে
ভীষণ পছন্দ। আচ্ছা, বাড়বে মানে কাজের ওপর, এবং যত দিন বাড়বে তত মানে
কাজের ওপর।
দামও বাড়বে,
দামটাও বেড়ে যাবে।
এইটা আপনাদের
কেননা ওখান থেকে যেটা না যেতে পারে আপনার
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার মাসলিন,
দারুণ লাগে, মাসলিনের ওপর রয়েছে। কি রেঞ্জ আছে এটার?
এটার রেঞ্জ আপনার 1350 স্টার্টিং রেঞ্জ।
আচ্ছা, 1350।
হ্যাঁ, স্টার্টিং রেঞ্জ।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এগুলো কালার পেয়ে যাবে তো?
বিভিন্ন এগুলো কালার হবে।
যেমন এইখানে রয়েছে এগুলো।
হ্যাঁ, এইগুলো দেখুন, ডিজাইন চেঞ্জ হলে আপনার দাম বাড়বে। এইগুলো যেরকম এইটার দাম হচ্ছে কি আপনার 1450। বিভিন্ন রেঞ্জের আছে।
বুঝতে পেরেছি।
অষ্টমীর কালেকশান, অষ্টমী দশমী যাই বলবেন।
বেনারসি টাইপস। বা এগুলো কি কাপড়ের ওপর রয়েছে? এটা তো মুগা সিল্কের ওপর রয়েছে, পুরো জরির কাজ করা রয়েছে দেখতে পাচ্ছি।
এটা মুগা সিল্কের ওপর। হ্যাঁ, পুরো জরির কাজ করা। এই মালটা
আঁচলটা একটু দেখো,
এটা হচ্ছে কি আপনার বিপি ব্লাউজ পিস।
বাহ খুব সুন্দর, পুজোর জন্য একদম পারফেক্ট। এবং বিয়ে বাড়িতেও তোমরা কিন্তু এগুলো ট্রাই করতে পারো, দারুণ লাগবে দেখতে। কি রেঞ্জ আছে এগুলো?
এটা 1100।
1100। বাহ, 1100 টাকায় কত সুন্দর শাড়ি।